আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। রাজবাড়ির মাটি থেকে ভেসে আসা জনমানুষের কণ্ঠস্বর, তাদের আশা আকাঙ্ক্ষা আর পরিবর্তনের বার্তা নিয়ে আজ আমরা আপনাদের সঙ্গে হাজির হয়েছি। সম্প্রতি রাজবাড়ীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। জনসভার প্রধান আকর্ষণ ছিলেন এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম সচিব ডাক্তার তানজিম জারা, যার বক্তব্য রাজবাড়ীবাসীর মনে গভীর দাগ কেটেছে। রাজবাড়ীর প্রতিটি প্রান্ত থেকে আসা হাজার হাজার মানুষ জনসভাকে জনসমুদ্রে পরিণত করেছিল। সবার ভাবি স্লোগানে মুখরিত হচ্ছিল পুরো এলাকা, যার নির্দেশ করেছিল জনতার ডাকে। ডাক্তার তানজিম জারা এবং জনসংঘের জনপ্রিয়তা। বক্তারা বারবার উল্লেখ করেছিলেন যে দুই ভাই ভাবি পৃথিবীর সেরা প্রতিষ্ঠান থেকে উচ্চশিক্ষা গ্রহণ করে মানুষের কল্যাণে রাজনীতিতে নেমেছেন। তাদের বিশ্বাস, এমন যোগ্যতা সম্পন্ন নেতারাই ভবিষ্যতে জাতীয় সংসদ জনগণের প্রতিনিধিত্ব করবেন এবং নতুন বাংলাদেশ গঠনে নেতৃত্ব প্রদান করবেন। জনসভায় ডাক্তার তানজিম জারা রাজবাড়ীর স্বাস্থ্য ব্যবস্থার তরুণ চিত্র তুলে ধরেন। তিনি আক্ষেপ করে বলেন, রাজবাড়ী ভালো মানুষের এলাকা হলেও স্বাস্থ্যসেবায় বারবারই বঞ্চিত। ভালো কোনো হাসপাতাল নেই, নেই ভালো কোনো ব্যবস্থা। সদর হাসপাতালের অবস্থা এতটাই খারাপ যে রোগীর ভোগান্তির শেষ নেই। পর্যাপ্ত ডাক্তার নেই, ব্যবস্থাপনা হতাশাজনক এবং প্রয়োজনীয় ঔষধও পাওয়া যায় না। সামান্য চিকিৎসার জন্য ফরিদপুরে ছুটতে হয়, এমনকি পথেই অনেক রোগী মারা যায়। তিনি একটি আধুনিক স্বাস্থ্য ব্যবস্থার প্রয়োজনীয়তার ওপর জোর দিয়ে বলেন, আমরা এমন এক স্বাস্থ্য ব্যবস্থা চাই যেখানে চিকিৎসা সেবা জরুরি চিকিৎসা অ্যাম্বুলেন্স বসেই শুরু হবে। হাসপাতালে পৌঁছানোর অপেক্ষা করতে হবে না কাউকে। চিকিৎসার অভাবে বা অর্থের অভাবে যেন কোনো মানুষ মারা না যায়, সেটাই হবে তাদের লক্ষ্য। তিনি একটি ইলেকট্রনিক স্বাস্থ্য কার্ডের ধারণা তুলে ধরেন, যেখানে প্রতিটি নাগরিক জন্ম থেকে মৃত্যু পর্যন্ত স্বাস্থ্য তথ্য সংরক্ষিত থাকবে, যা দেশের যে কোনো হাসপাতালে কার্যকর চিকিৎসা নিশ্চিত করতে সাহায্য করবে। তিনি বিশ্বমানের স্বাস্থ্য গবেষণা এবং শিক্ষা ব্যবস্থারও দাবি জানান, যাতে দেশের তরুণ প্রজন্ম মেধা ও যোগ্যতার পূর্ণ বিকাশ ঘটাতে পারে। বক্তৃতায় ডাক্তার তানজিম জারা কেবল স্বাস্থ্য ব্যবস্থার কথা বলে থামেননি, দেশের সামগ্রিক পরিস্থিতি এবং সাংবিধানিক সংস্কারের প্রয়োজনীয়তার উপরও গুরুত্বারোপ করেন। তিনি বলেন, যে সংবিধানে প্রধানমন্ত্রীর ক্ষমতা সর্বময় হয়, রাষ্ট্র নাগরিকদের গুম বা খুন করতে তার বাহিনী ব্যবহার করতে হয়, সেই সংবিধান আমরা রাখব না। আমরা চাই এমন সংবিধান বাংলাদেশের সকল নাগরিকের অধিকার সুরক্ষিত থাকবে। তিনি উল্লেখ করেন যে গত বছর রাজপথে তরুণ তরুণীরা যেভাবে সাহসিকতার সঙ্গে নেমে এসেছিল, তা শুধুমাত্র একজন সরকার বা চেহারার পরিবর্তনের জন্য নয়, বরং এই ভাঙ্গা দেশকে জোড়া লাগানোর জন্য। একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যেই আমরা মাঠে নেমেছি, যেখানে রাষ্ট্রের সকল নাগরিকের হবে। দৃঢ় কণ্ঠে ডাক্তার তানজিম জারা। তিনি বিশ্বাস করেন, দেশের এই লড়াই অনেক দীর্ঘ এবং চ্যালেঞ্জপূর্ণ হলেও জনগণের জাগরণে ইতিহাস বদলাবেই। রাজবাড়ীর এই জনসভা থেকে নাগরিক পার্টির নেতারা যে বার্তা দিয়েছে, তা স্পষ্টত দেশের স্বাস্থ্য ব্যবস্থা ও সংবিধানের সংস্কার ওপর জোর দিয়েছে। এখন দেখার বিষয়, তাদের এই দাবিগুলো কতটা কার্যকর রূপ নেয় এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এর কতটা প্রভাব সুদূর প্রসারী হয়। আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।